আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ইহকাল পরকালর রব তুমি, পালনেওয়ালা তুমি, খাবানেওয়ালা তুমি, বাঁচানেওয়ালা তুমি, ইজ্জত দেনেওয়ালা তুমি, বেইজ্জত করনেওয়ালা তুমি। আর রহমানির রহিম, তুমি দুনিয়া তো মায়া করনেওয়ালা, খাইল কিয়ামতের ময়দান আখিরাত তুমি মায়া করনেওয়ালা, তুমি ছাড়া আর মায়ার করনেওয়ালা কেউ নাই। এরপরে কইয়ার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, একমাত্র তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। আর আয় আল্লাহ, এই দুনিয়ার জমিনও খেয়রের ইবাদত আমরা করি না, খেয়রের কাছে সাহায্য চাই না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, সুজা সরল রাস্তা বা আমরা রে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে রাস্তা বাই চলিয়া তোমার মায়ার বান্দা হকলে পুরস্কার পাইছেন, ও রাস্তা বাই চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর এমন রাস্তা বাই চালাইও না যে রাস্তা বাই চললে আমরা বনে দিয়া বাই যাইমু, জাহান্নামী বনি যাইমু। এই যে সূরা ফাতিহার মাধ্যমে এই দুনিয়ার জমিন আপনি মানুষের কাছ থেকে কিলা হাসিল করতে কোনো জিনিস ওটা শিখাইয়া দিছইন। আজ যদি আপনি এক বাড়ির যাইন, সামান্য পয়সা করে খরচ করা খুঁজার লাগিয়া পয়লা গিয়া ডাক দিবা, চাচাজি বাড়িত নি, বাইসাব বাড়িত নি, মামুজি বাড়িত নি, দিবানি না না? আর বারোইয়া আইতে হইবানি সাজি মামুজি এর ভাই সাহেব আইসলাম বড় বিপদ পড়িয়া এক হাজারটা ঠেকা আমারে খরচ দেও হইবানি? হইলাও ডাক দিয়া বার করিয়া হইলি মানে শুনছে ও সাজি বালা আসনি হইয়া এন হইবা ভাই আপনার বাতিজা আওয়ার বাচ্চা বউ ভাইয়া ও বার পরে হইবা আর বা সাজি তোমাতান বাড়ির ঠাকুরজি অত বালা এক মানুষ আসলা, বিপদে আপদে মানুষের বড় তোমার সাহায্য করতা, এবারে আস্তা গাঁও তোমার তার নাম আছে উপদান নানি উপরে দি তুলে আপনার ওটা হইতে হইতে বেটায় শুনিয়া মনে মনে খুশ যে আমার বাপদাদা বলা আসলা। এরপরে চাও দের গুয়াও দের আর বাদে গিয়া কইল সাজি বড় বিপদ পড়িয়া আমি আইছি রে বা। বলে কিতা হইছে বাবা? বলে ফুয়ায় বেঙ্গলোর থেকে পয়সা পাঠাইতো আসলো, ও কিতা বেড়া লাগি গেছে, দুই একদিন দেরি হল, আর আমা আমি বড় অসুবিধার মাঝে পড়ছি, আমারে এক কাম করকা এক হাজারটা ঠেকা দেও রে বা, আমি সামনের সপ্তাহটা নিয়া দিলেই মু। বেটায় চিন্তা করলো আমার বাপও বালা মাইও বালা হইছে আর আমারও খর আর তো তারিফ করে খিলা বেমুখ করিয়া দিতাম। ও কইল আচ্ছা আছে নে, ওলা কইব না না।
আপনি যদি অন আপনার জাকির সাহেব আইন আবার পরে যদি সারা বেরিয়া কইন বলে আইসরে বালা হইছে ভোট দিছিলাম, হাসাও তো হইতে বলা যে আমরা ও খালো ফুল একসা করিয়া দেও, আমরা আবার দেবা বড় অসুবিধা হয়। ফয়লা হইলা কইন না, কইন সম্মানিত এমএলএ সাহেব বড় ভালো হয়েছে আপনি আইসইন, আল্লাহর মেহরবানি, আমরার হালত তো দেখরা এই যে খালিক সে আমরার বাড়িসাত বড় অসুবিধা করে, এখান ফুলের ব্যবস্থা যদি করিয়া দিতাতে শুক্রিয়া আদায় করলাম বলে। আর ওই সময় যদি বাংলাতে এক দরখাস্ত লেখেন ফয়লা লেখবা সিঁড়িযুক্ত সিঁড়িল বিনীত নিবেদন এই হইয়া বাদে হেই হইবা। ওলা ইংরেজিতে যদি অ্যাপ্লিকেশন লেখেন হইবা পয়লা হইবা most respected sir, honourable sir, with subject cited above হইয়া বাদে হেবাব হইবা। পয়লাও আপনার দাবি জানাইন না, পয়লা তার তারিফ করেন, তারে আপনার সম্বোধন করেন উচ্চ শব্দ দিয়া, এরপরে তার কাছে দাবি দেওয়া জানাই। এই যে সিস্টেম যেটা সুরায় ফাতেহায় নমাজের মাধ্যমে শিখাইয়া দিছে, আল্লাহ কইতরা পয়লা আমার প্রশংসা করো, আমার তারিফ করো, পয়লা আপনি বলে আল্লাহু আকবার, আল্লাহ তুমি মহান, তুমি সর্বে সর্বা। পয়লা আল্লাহরে ফদানি শুরু করলাম না, এরপরে কইলাম আপনার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যা প্রশংসা হইতে পারে সারার যোগ্য তুমি রে বা আল্লাহ। এরপরে কইলাম আর রাব্বিল আলামিন, ইহকাল পরকালের পালনেওয়ালা তুমি, আর রহমানের রাহিম, তুমি দুনিয়া তো মায়া করনেওয়ালা, আখেরা তো মায়া করনেওয়ালা। আল্লাহ একমাত্র তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ও কথা কইতে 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 আল্লাহরে ফুলাইতে ফুলাইতে বাদে কইলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমারে সুজা সরল পথে দি চালাও, যে পথ চলিয়া আপনার মার বন্ধা লে পুরস্কার পাইছেন ওটা রাস্তা বাই চালাও, আর যে বাই চললে আপনার <coughs> বনে দি আমাই দিমু ধ্বংস হই দিমু, ইলা রাস্তা বাই চালাইও না। পয়লা আল্লাহর প্রশংসা করি, তারিফ করি, ইটা ও তারিফ প্রশংসার মাধ্যমে দুনিয়ার জমিনও কিলা খার গেছে কিতা খুঁজিতাম ওখান শিকাই আল্লাহ দিস. এর লাগি নমাজ বলা গুরুত্বপূর্ণ এক ইবাদত রে বাবাই। এই নমাজে আল্লাহর লগে সম্পর্ক লাগায়, নবীজির লগে সম্পর্ক লাগায়। আমি আয়াত পড়িলাম, আল্লাহ তাআলা কইতরা ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, এর অর্থ হইল আল্লাহ কইতরা নিশ্চয় আমি আল্লাহ তোমা তার লগে আছি, তুমি তাই আমারে লগে ভাইবাই। আয়াতের শেষে গিয়া কইতরা লাউ কাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমার তান সমস্ত জিন্দেগির গুনারে মাফ করিয়া দিব। এরপরে আল্লাহ তাআলা কইতরা সাইয়্যাতিকুম ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন জান্নাত তোমার তান্ডে স্থান দিমু, এমন জান্নাতের বাসিন্দা তুমি তেন বনবাই যে জান্নাতের নিচে দি নহর প্রবাহিত হইতে থাকবো। হোক সুবহানাল্লাহ। ফয়লা কইলা আমি আল্লাহরে তোমরা আলোকে পাইবাই, আমি তোমরা জিন্দগির সমস্ত গুনারে মাফ করিয়া দিমু, আর ওলা জান্নাত জায়গা দিমু যে জান্নাতের নিচে দি নহর প্রবাহিত হইতে থাকবো। এখন আল্লাহরে লগে পাইতে হইলে, গুনাহ মাফ করাইতে হইলে, এই জাতীয় জান্নাত যাইতে হইলে খাম কিতা করা লাগবো। আল্লাহ তাআলা কইতা ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাহ। এক নম্বর শর্ত হইছেন যারা দুনিয়ার জমিনও নমাজরে প্রতিষ্ঠিত করব, নমাজরে কায়েম করব। বিরাশি বা তিরাশি জায়গাত নমাজের মাত আইছে কোরআনে করিম, কোনো জায়গাত আল্লাহ কইছেন না নমাজ পড়িতায় বা পড়ার কথা, ই কথা কইছেন না, নমাজরে কায়েম করার কথা কইছেন, নমাজ প্রতিষ্ঠিত করার কথা কইছেন। এখন কায়েম হওয়া নমাজ, প্রতিষ্ঠিত নমাজ কিলা হইত? ও কইতরা এক ইমামর নেতৃত্বে, এক ইমামর নেতৃত্বে ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব খুশু খুজু সারা আদায় করিয়া জমাতর সহিত যখন নমাজ পড়ব, সেই নমাজ প্রতিষ্ঠিত নমাজ হইব। একলা একলা আউরি জাউরি আর একদিন পড়ি আর আরেকদিন না, ইলা নাই। দাইমি আপনি যখন আমি নমাজ পড়িমু এক ইমামর নেতৃত্বে ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব আদায় করিয়া, এই নমাজ হইব প্রতিষ্ঠিত নমাজ। এর লাগি হইসই এই নমাজ আপনি প্রতিষ্ঠিত করতে হইলে মসজিদের লগে সম্পর্ক লাগানি লাগবো, মসজিদ আইয়া নমাজ পড়া লাগবো, কারণ মসজিদ হইল আল্লাহর ঘর। আমি হাদিস পড়েছি, নবীজি কইতরা আল মসজিদু বায়তুল্লাহ, মসজিদ বলে আল্লাহর ঘর। বানাইবা কয়েকজনে মিলিয়া, টাকা পয়সা দিবা, জায়গা দিবা একজনে দুইজনে। মসজিদ ইকান বনার পরে আস্থা দুনিয়ার মুসলমান সারার সমান অধিকার, ইকান আল্লাহর ঘর বনি গেছে, ইকানোর দাবি আর তোমার রইছে না। এর লাগি হইতরা ইরাকর এক বাদশা আল্লাহর বন্দা বলে কোনো কারণবশত বউলোকে দরবার করিয়া মাত কথা খাটাখাটি হইছে, আর উঠিয়া কইছেন যে খাইল বেইল উঠার পরে আমার রাজত্বরে যদি আমার রাজত্বর তর যদি আপনার বেইল উঠি যায় তা হইলে তুন তিন তালাক।
মাত মাতিতে সবসময় বোঝা যায় না তো। মাথার পরে বেটা বাদে চিন্তা করলো, ইটা কিতা মাতিলাম রে, আমার বউ কিন্তু আমার রাজত্ব ছাড়িয়া দিতে পারতো না, এখন বিয়া নইয়ালে তো তালাক হয়ে দিব। বেটিও এক চিন্তা করছে, দোয়াই আল্লাহ সোনার সংসার ইকান ছাড়িয়া যাইতাম কিলা আমি। বেটিও খান্দা শুরু করছে, আর তাই না আপনার খান্দিতরা না হইলে খলিঞ্জা ফাটের বলে খাইল তো বিয়া নইয়ালে বউ তো তালাক হয়ে দিব। ও তান কিছু বন্ধু বান্ধব উজির নাজির এরার লগে মশওয়ারা করলা, পরামর্শ করলা, হই খাম এগু বলাই দিছে, এখন কিতা করা যাবে। হেরা কইলা এক কাম করি, ইমাম আবু ইউসুফ সাহেবের কাছে যাই গিয়া, এন যদি কোনো লাইন বা বারো এতে তো বাঁচিলা, আর বারো না তো তার করবা কিতা। ইমাম আবু ইউসুফ সাহেবের কাছে সারা গেছেন গিয়া ও ঘটনা কইলা, কোয়ার পরে ইমাম আবু ইউসুফ সাহেব এক মুস্কি আসি দিলা। ই বেটা বাদশাহ তার মুস্কি আসি দেখিয়া কইল, আরে বাহ ইমাম সাহেব, আমার দান বার হইয়া যার আর তুমি মেলা রায় না, তাই আরো থোড়া বড় করে আসিস। তোমার বাদশার খুব রাগ উঠিস। ও ইমাম আবু ইউসুফ সাহেব কইলা, রাগ করিও না রে বা, এরে শুনো, মুখ ইকান আল্লাহ তাআলা দিছেন, মুখ আর দুইও উরাতর মাঝখান হাদিস শরীফ আইছে, যে মানুষে কন্ট্রোল করিলেই তো পারে। আল্লাহ রসুলে কইতা জন্নতর জিম্মাদারি আমি তারা লইলিম। ফারাবা যেথা বারো মাতি দিলা, আর এলকু আপনার রাগ কর নিও না, আচ্ছা রাগ করিও না। ও বেটিও গুরে তোমার বউরে মসজিদের ভিতরে হারাইয়া থই দেব, আর খাইল বেইল উঠার লগে লগে মসজিদ তাকি বার করি লইয়া আইও। ও তাইন হইলা তেও কিতে হইব? বলে ইরাকর রাজা তুমি, মসজিদর রাজা তুমি নাই, মসজিদ কেন মালিক আল্লাহ। এখন তুমি কইছ তোমার রাজত্ব যদি রাইত হয় তাহলে তালাক, রাইত তো বেটির আল্লাহর রাজত্ব হইছে, তোমার রাজত্ব নয়। তোমার রাজত্ব তো রাইত হইছে না, অতএব তালাক আর হইতো না। এই মাথে কিতা বুঝলা যে মসজিদ আল্লাহর ঘর, ইনো খেরর ক্ষমতা খাটে না, অধিকার টিকে না। তোমার জায়গা হইতে পারে, তুমি বানাইতে পারো, কিন্তু মসজিদ বানানির পরে ইকান আল্লাহর ঘর হয়ে গেছে। এখন আল্লাহর ঘরের লগে সম্পর্ক যদি লাগে তাহলে আল্লাহ মায়া করবানি না না। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এর লাগি হইসই মসজিদর জিম্মাদার দিনদার মানুষ হইতো, নমাজি মানুষ হইতো, আল্লাহওয়ালা মানুষ হইতো। আপনি সেক্রেটারি বানাও, প্রেসিডেন্ট বানাও, কেশিয়ার বানাও, মতল্লি বানাও, জায়গা দিলেও যে তাইন মতল্লি হইবার অধিকার হই গেছে ইলা নাই। তাইন যে আপনার বানানির কারণে তাইন যে মসজিদের মালিক হয়ে গেছেন ইলা নাই। মালিক আস্তা দুনিয়ার সারা মুসলমান। এখন কইতরা বয়তুল্লাহর চাবি আসলো বলে উসমান সাবি হইয়া আল্লাহর এক বন্দার আত। মক্কা শরীফ একদিন নবীজি কইলা, ও উসমান সাবি, বয়তুল্লাহর চাবি গু দে ওরে বা, আমি একবার তা বয়তুল্লাহর ভিতরে আমাইতাম। বেটা দিছে না। আর একবার কইলা, হে আপনার বুককে পড়ছে না। তিন নম্বর বার কইলা, ওবা বয়তুল্লাহর ভিতরে আমি একবার তা হামাইতাম, চাবি গু দেও না। কইল না, চাবি ইলা দেবা যাইত না। তখন নবীজি কইলা, যদি এই চাবি কোনোদিন আমার হাত আয় ও উসমান সাহেবি, তখন কিতে হইব? হে উপবাস করি কইল যে কত আত্মি গেলা জলর তলে, আর বেড়ায় কয় জল কত খা। অর্থাৎ তুমি যে তোমার হাত চাবি যাইব ওখান স্বপ্ন দেখায়নি, কিন্তু বলতে তো জানে না একদিন যে এই চাবি নবীজির হাত আইব, ওলা নাই কথা। মক্কা শরীফ হিজরত করিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জমিন তশরিফ নিলা। যখন ফতে মক্কা হইল, মক্কা যাইয়া নবীজি প্রবেশ করলা, ওই সময় উসমান সাহেব আর কিছু মানুষ আপনার পাকে আরম্ভ করলা, দৌড়ানি আরম্ভ করলা। নবীজি কইলা, আপনার হরমর ভিতরে যারা আমাইবা থাকবা এরার আমন দেওয়া হইব। আবু সুফিয়ান ওলা কিছু নাম ধরলা, এরার জিম্মার ভিতরে ঘরের ভিতরে যারা থাকবা এরার লোকে কিচ্ছু করা হইতো নাই। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, বাকি মানুষ আপনার দৌড়া শুরু করলা। কিতাবের মাঝে লেখরা, তারিখের মাঝে লেখরা, উসমান সাহেবি বলে দৌড়াইয়া বাঁকা আরম্ভ করছে, বলে আমি নু একদিন কইছি এই চাবি তোমার তো যাইব কি স্বপ্ন দেখায়নি, এখন যেহেতু মক্কারে দখল করিলেই তা না তো চাবি যাইব গিয়া। এক বর্ণনা মতে দৌড়াইয়া যাইতে সময় চাবি বলে পড়ি গেছে, আর একজনে লইয়া নিয়া নবীজির হাত দিলাইছই। আর এক বর্ণনা মতে কইতরা এক আল্লাহর বন্দা টাইম চাবি দিয়া কইছে নবু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আবার পরে তানা তো দিলাইও, যে কোনো বাউকেও নবীজির হাত চাবি আই গেছে। চাবি যখন নবীজির হাত আইল, কিছু মক্কা শরীফ শান্ত হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস তান সাসার ঘর ভাই গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, চাবি ওগু দেখা বয়তুল্লাহ আমরা নিয়ন্ত্রণ করতাম। নবীজি কিচ্ছু মাতিলা না। এরপরে আলী ইবনে আবি তালিব তান সাসার ঘর বাই ও আর দামান্দ এই নাইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, চাবি ওগু দেখো আমরা বয়তুল্লাহ খুলি গিয়া। নবীজে কিচ্ছু মাতিলা না। কিছু সময় পরে কইলা, উসমান সাহেবি খানো? তখন একজনে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আইতরা শুনিয়া বেটা পাক গিয়া হো ফাড়ার চূড়াত গিয়া উঠিছে। বলে আপনার উসমান সাহেবিরে আনো। আনা হইল। নবী যে চাবি দেখাইয়া কইলা, ও উসমান সাহাবি, তুমি একদিন কইসলাই নানি যে এই চাবি তোমার হাত কিলা যাইব, আল্লাহ তো আমার হাত লইয়া আইলা, এখন কিতা হইত? উসমান সাহেবের কোনো মাত না, নিরুত্তর। এরপরে আবু মুসলমান হইছেন না। নবী যে উসমান সাহাবির হাত চাবি ওগু দিলা, দিয়া কইলা, তুমি আগে গেলা বয়তুল্লারে চালাইছ, বয়তুল্লাহ নিয়ন্ত্রণ করছো, এখনো তুমি চালাইতা। হওয়ার লগে লগে উসমান সাহেবে উঠিয়া পড়িলা কলিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া ঈমান লইয়া আইলা। মুহাদ্দিসিনে কেরাম হলে লেখছই যে আল্লাহর রসুলে বুধ পাইছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আলী ইবনে আবি তালিব সেও বয়তুল্লাহ নিয়ন্ত্রণ করা সম্ভব হইত নাই। তার কানো খিতা রাখা, দরজার চাবি খানো আপনার কিলা খোলা, ইটা সারা খেও পারতা নাই। উসমান সাহেব ইটারে চালাইছেন, এই নু পারবা। এরপরে তাই মুসলমান হইছেন, তান গেছে চাবি দিছেন। আজ পর্যন্ত উসমান সাহেবির বংশধরর আত আপনার এই চাবি আছে। এর লাগি মুহাদ্দিসিনে কেরাম হলে কইতরা, যারে মনে হয় তারে মসজিদর সেক্রেটারি বানাইল যায় না, প্রেসিডেন্ট বানাইল যায় না, আপনার কেশিয়ার বানাইল যায় না, মতল্লি বানাইল যায় না। ওলা দিনদার আল্লাহর মায়ার বন্দা অখলরে আপনার মসজিদর জিম্মাদার বানাই যায়। আর এই মসজিদ হইল আল্লাহর ঘর, আর আল্লাহর ঘরের লগে যত বেশি সম্পর্ক হইব দুনিয়া আখেরাত আপনি আর আমি কামিয়াব বনমু। এর লাগে কইতরা দুনিয়ার জমিনও মসজিদের লগে সম্পর্ক হইলে জেলা আল্লাহর লগর সম্পর্ক হয়। কারণ মসজিদ নমাজে আপনি ফয়লাও আজান দেওয়া হয়, আল্লাহর নাম লওয়া হয়। নমাজও খাড়া হইয়া ফয়লাও আল্লাহু আকবার হইয়া আপনার তাকবীর তাহরিমা বান্দা হয়। এরপরে আপনার রুকুত যাইতেও আল্লাহু আকবার হওয়া হয়, সজ্জাত যাইতেও আল্লাহু আকবার হওয়া হয়, আপনার সজ্জাত থাকি উঠতেও আল্লাহু আকবার হওয়া হয়। এখানে সালাম ফিরাইতে সময় হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারণ আল্লাহর নাম নমাজের মাধ্যমে জেলা লওয়া হয়, অন্য কোনো এবাদত ইলা আল্লাহর নাম লওয়া হয় না। এর লাগি আমরা যত বেশি মসজিদ আইমু, জমাতর লগে সম্পর্ক হইব, মসজিদর লগে সম্পর্ক হইব, আল্লাহ তাআলা আপনার দুনিয়া আখেরাতে কামিয়াব বানাইয়া দিবা। আপনি আর আমি দুনিয়া আখেরাত কামিয়াব বনবো। এর লাগি আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমরা মসজিদের লগে সম্পর্কিত হই যাই। এই মসজিদের লগে সম্পর্ক হইলে দুনিয়া তো আল্লাহ আপনার হালাল রিজেক দিবা, আর আওলাদরে নেক বানাইয়া দিবা, আর খাইল কিয়ামতের ময়দানও আল্লাহ তাআলা আরশে আজিমর ছায়ার তলে দেখা দিবা। আরশে আজিমর ছায়ার তলে দেখা পাওয়া মানে জন্নতর টিকেট আতো পাইলেছি। হোক সুবহান। এখন হালাল রিজেক কিলা দিবা, আওলাদরে নেক কিলা বানাইয়া দিবা। আমি দুই নম্বর এক আয়াত পড়েছি, অগুর ব্যাখ্যা করলে আপনারা বুঝবাইতে পারবা। আমি পড়েছি কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। এই আয়াতের প্রেক্ষাপট হইল কইতরা বায়তুল মকদিস যে আস, এই বায়তুল মকদিসের ইমাম আসলা হযরতে ইমরান। وإذ قالت امرأة عمران ربي إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم। কইরা ইমরানের পরিবার, ওয়াইজ قالت امرأة عمران, এর নাম আসলো হান্না। এখানে বয়স্ক হয়ে গেছেন, বুড়া হয়ে গেছেন, আওলাদ জমিনও পাইছেন না। তফসিরের মাঝে লেখরা একদিন দেখলা এক বেটি মানুষে বাচ্চা করে দুধ খাবাইতরা। আর এক বর্ণনা মতে কইতরা ফাঁকি একে তার সানা লইয়া মানে বাচ্চা লইয়া খেয়ে দূর খালা। হজরত হান্না উঠিয়া কইলা, আরে বা আল্লাহ, তুমি মানুষরে আওলাদ দিলায় দিলায়, জঙ্গলের পশু পক্ষীরে পর্যন্ত আওলাদ দিলায়, আমি বায়তুল মকদিসের ইমাম ইমরানের পরিবার, আমার এগো আওলাদ জমিন দিতে ফাল্লা না হইয়া বলে বড় জবর দুঃখ প্রকাশ করছে। এই নিঃশ্বাস ছাড়ার লগে লগে আল্লাহ তালার দয়া হয়ে গেছে, মায়া হয়ে গেছে। এই বুলাকি অবস্থার টানে সন্তান দিতা আল্লাহ তালা সিদ্ধান্ত নিলা গিয়া। যখন তাই হামেলা হয়ে গেলা, জি
তাই নাই আলে বাদ দিলে আবার বাদ তুমি আইয়া আইসি না আইয়ালে লই আইব,
আইসেন না। আমার দুস্থ হলার বুজুর্গ হল কইদরা যখন তাইন হামেলা ওই গেলা, অন্তঃসত্ত্বা ওই গেলা, ওই সময় উঠিয়া কইলা ইন্নি নাযারতু লাকা মাফি বাতনি মুহাররারা, আল্লাহ আমার পেটো যে সন্তান বুধ ভাইয়া আমি মান্নত মানি লইলাম, আমি নিয়ত করি লইলাম, আমার এই আওলাদ দিয়া আমার কোনো কাম করাইতাম না, আপনার আল্লাহ বাস্তে দিলাইম, অর্থাৎ বায়তুল মকদিসের খেদমত করাইম।
আইয়ালে লই আইব।
হোক সুবহানাল্লাহ। কিছুদিন যাইতে না যাইতে আল্লাহ তাআলা এক ফুড়ি জন্ম দিলা। ফুড়ি পাইলে তো আমরা বেজার হই না। তাই চূড়া হেজিটেশন পড়ছেন, বলে আল্লাহ আমি বায়তুল মকদিসের খেদমত করাইতাম, ফুয়া হইলে তো বালা আসলো, আমি তো ফুড়ি পাইলেছি। আল্লাহ কইলা ফুয়া পাইছো নি না ফুড়ি পাইছো খারে করা আমি নো দিলাম, তোমার নিয়তর মাঝে তুমি পুরা থাকো। আমরা ফুড়িন পাইলে ইলা মুসলমান আয় রে হায়। এক আল্লাহর বন্দায় দুই ফুড়ি পাইছে, পাবার পরে কইছে রে মনে হয় ই বেটির করে আল্লাহ ফুয়া আর ধরাইছেন না, বিয়া করছে আরো খান ফুয়া পাইতো করিয়া। বাদর বছর যে দেখা যায় যে বেটি বিয়া করছিল ফুয়া পাইবার লাগি, ই বেটির করে আল্লাহ জুড়ে দুই ফুড়ি দিয়েছে। কইল রে হুরুন দিমার হিগুত আসলো সিরিয়াল এক, হিগুত তো দুই দেখা যায়, আর একবার পাইলে চাই রই দিব। কিছুদিন যাইতে না যাইতে আল্লাহ তালায় যে বেটির ঘর দুই ফুড়ি হইছিল, ও বেটির ঘর আল্লাহ তালায় সান্দলা খানে ফুয়া জন্ম দিলাইছে। সুবহানাল্লাহ। যেমনে দাই বেটি হইছে বুয়াইজি খাম বনি গেছে, বলে খিতা খসবে, বলে আল্লাহ তো সান্দলা খান ফুয়া গো আপনারা দিলাইছেন। বেটি দুঃখে বলে হায় রে হায়, আমার জামাই আর বিয়া করছেন ফুয়া না বাবার কারণে, এখন ফুয়া তো পাইলাম। হইলা আল্লাহর বান্দি অগুতারে আমার দেখা রে বা, এই সময় তো শরীর নরম, আপনার আবার পাক পবিত্র হইছে না, বেটি ফুয়ার খুশিয়ে আপনার আখতা উঠিয়া কইছে অগুতারে আমার উড়ো দে, আর ও দেখছে বা লইছে বলে উড়ো, আর অগুর মুখে দি সার আর তারে পানি সারের আর খর রে বা জাদু আইলায় না নি আইলায়, দুনিয়ার জমিন মার খান তো হতিন তুলিয়া আইলা, এর আগে আইতে পারছো না নি। কইয়া আপনার শরীর নরম তো আখতা মুখ খাইয়া পড়ছে উল্টিয়া আপনার হুয়া লইয়া এখানে যাথার যাথা ফুয়া মারি ফেলাই দিছে। খাইছি নি ফুয়ার কামাই? আল্লাহ যদি খাবাইন না তে খাইবাই নি আপনি?